জুলাই বিপ্লবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এই স্লোগানে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগ নিশ্চিতের দাবিতে ফরিদপুরের বোয়ালমারীতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। এম এম জামানের তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
জুলাই বিপ্লবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এ স্লোগানকে সামনে রেখে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগ দেওয়ার দাবিতে উত্তাল হয়ে উঠেছে ফরিদপুরের বোয়ালমারী। বুধবার উপজেলা পরিষদ চত্বর সহস্রাধিক শিক্ষার্থী, শিক্ষক ও পরিচালকদের প্রতিবাদী মানববন্ধনে মুখরিত হয়ে ওঠে। বোয়ালমারী উপজেলা কিন্ডারগার্টেন সোসাইটির আয়োজনে এই কর্মসূচিতে উপজেলার আটত্রিশটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় এক হাজার শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক অংশ নেন। কোমলমতি শিক্ষার্থীরা হাতে হাত ধরে রাস্তায় দাঁড়িয়ে তাদের অধিকারের পক্ষে আওয়াজ তোলে। মানববন্ধন শেষে একটি প্রতিনিধি দল বোয়ালমারী উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হাসান চৌধুরীর কাছে একটি স্মারকলিপি প্রদান করে। মানববন্ধনে বক্তারা এই সিদ্ধান্তকে বৈষম্যমূলক এবং জাতীয় শিক্ষানীতির পরিপন্থী বলে অবহিত করেন। সাপ্তাহিক বোয়ালমারী বার্তা পত্রিকার সম্পাদক ও বোয়ালমারী প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট কোরবান আলী বলেন, বৃত্তি কেবল একটি আর্থিক অনুদান নয়, এটি একটি শিশুর আত্মবিশ্বাস, সামাজিক স্বীকৃতি এবং শিক্ষাগত অগ্রগতি সবচেয়ে বড় অনুপ্রেরণা। যখন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা দেখবে তাদের সাথে বৈষম্য করা হচ্ছে, তখন তাদের কচি মনে একটি নেতিবাচক প্রভাব বিস্তার করবে। বক্তারা আরও বলেন, বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়া প্রতিটি শিশুর মৌলিক অধিকার। এই অধিকার থেকে তাদের বঞ্চিত করা যায় না। এক দেশে দুই রকম শিক্ষা ব্যবস্থা চলতে পারে না। মানববন্ধনে আরও বক্তব্য রাখেন বোয়ালমারী উপজেলা কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কবির আহমেদ বাবলু, এস এ রাজ্জাক একাডেমির অধ্যক্ষ Malay Kumar Bose, Gunbaha pre cadet and model high স্কুলের পরিচালক কামরুজ্জামান কামরুল, বার্তা মডেল একাডেমির প্রধান শিক্ষক সাহেবুল আলম মিয়া সহ অন্যান্য নেতৃবৃন্দ। তারা অবিলম্বে এই বৈষম্যমূলক সিদ্ধান্ত বাতিল করে সকল শিক্ষার্থীদের জন্য বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ উন্মুক্ত করার জোর দাবি জানান।
কাজী উপমা মিম, Daily Kholachokh.